আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে বুধবার ২২শে অক্টোবর 2025 ইংরেজি, 6 কার্তিক 1432 বাংলা, 29শে রবিউস সানি 1447 হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 4টা 45 মিনিটে এবং 4টা 45 এবং শেষ অক্ত হলো 5টা 57 মিনিটে। জোহরের অক্ত শুরু হবে 11টা 47 মিনিটে এবং শেষ হবে 3টা 50 মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে 3টা 51 মিনিটে, শেষ হবে 5টা 10 মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে 5টা 31 মিনিটে, শেষ হবে 6টা 44 মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ভোর সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে ভোর 4টা 39 মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো 4টা 39 মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা 5টা 31 মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নফল নামাজের উত্তম সময় হলো এশরাকের অক্ত হলো সকাল 6টা 12 মিনিট থেকে 8টা 22 মিনিট পর্যন্ত। চাস্তের নামাজের রক্ত সকাল 8টা 23 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের অক্ত উত্তম সময় রাত 9টা 48 মিনিট থেকে ভোর 4টা 39 মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো 3টার সময়, সকালে 5টা 58 মিনিট থেকে 6টা 11 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 41 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 11 মিনিট থেকে 5টা 27 মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করে গণনা করবেন, তাহলেই কিন্তু আপনাদের হবে। এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।